আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাকিব এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বাসাবাড়ি, অফিস, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান সাজানোর জন্য আর্টিফিশিয়াল ফুল এবং গাছের কালেকশন থাকবে। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, এত ফুলের মধ্যে থাকলে আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকা যায়।
হ্যাঁ, আপনি তো আপনি তো বাগানের মাঝখানে দাঁড়ায় আছেন।
জি ভাই, আমাদের আসলে এই প্রোডাক্টগুলো আনার একটাই কারণ, বর্তমানে ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেঙ্গু মশার উপদ্রব খুবই বেশি।
আচ্ছা, যাই হোক।
সে কারণে যারা হচ্ছে গার্ডেন লাভার, যারা হচ্ছে বেলকুনিতে ন্যাচারাল গাছ লাগাতো, তারা কিন্তু ভাই পারে না।
আচ্ছা আচ্ছা,
আর একটা ঘরকে ফুটাই তোলার জন্য ফ্লাওয়ার এবং হচ্ছে ন্যাচারাল আর্টিফিশিয়াল গাছ হচ্ছে মেইনলি ঘরের সৌন্দর্য বাড়াতে খুবই ইম্পর্টেন্ট।
সৌন্দর্য বাড়ানোর জন্য ইম্পোর্ট,
তো সেজন্য বর্তমানে মশার উপদ্রবের জন্য কেউ কিন্তু আর্টিফিশিয়াল ছাড়া ন্যাচারাল রাখতে পারে না। তো সেজন্য বাংলাদেশের মধ্যে এক্সপেন্সিভ কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে, শোপিস নিয়ে আমি নিজে ইম্পোর্ট করে নিয়ে আসলাম এই আর্টিফিশিয়াল একটা বাগান।
রাইট। আচ্ছা,
আর সেটা থাকবে শুধু আপনার অডিয়েন্সের জন্য, আর দামটা থাকবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাবে আমার অডিয়েন্স।
বাগান। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটাই চাই যেন কম দামে সবাই নিতে পারে।
জি, আজকের প্রথম কালেকশন থাকবে। আমি আরেকটা জিনিস ফলো করি ভাই, আমার জিনিসের দাম যাই হোক মানটা সুন্দর হইতে, কোয়ালিটি ভালো হইতে হবে, জিনিস দেখতে চোখে লাগার মতো হইতে হবে।
সবগুলো হচ্ছে ইনপুট কোয়ালিটি।
জি, আর কোথা থেকে আপনারা এগুলো পারচেজ করবেন অ্যাটলিস্ট সেটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এখানে দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর এখানে হচ্ছে Rakib enterprise zero one, Dhaka new market, Biswas builder seventy one number shop, নিচতলায় বিশ্বাস বিল্ডার্স এর আমাদের শোরুমটা।
নিচতলা এলে সরাসরি পেয়ে যাবেন দেখে শুনে।
জি, আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট আপনারা নিয়ে হোলসেলেও ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
এগুলো ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের আইটেম আছে। হুম, ওকে,
তো আজকের ভিডিওতে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে খুচরা প্রাইস, একদমই ফিক্সড প্রাইস। তো ফার্স্টে শুরু করব করই গাছের একটা প্রোডাক্ট দিয়ে।
ফিক্সড প্রাইস।
আর জি, এটা খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, সিরামিকের টবের মধ্যে খুবই সুন্দর ভাই, এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট।
কড়ই গাছ, অসাধারণ, মানে সবুজের মধ্যে হলুদ, অসাধারণ লাগতেছে।
জি জি, সবুজের মধ্যে হলুদ।
আচ্ছা, টপটা কি সিরামিকের হবে টপটা?
আর এই সিরামিক টব এটা ভাই একদম অরিজিনাল সিরামিকের টব, অনেক হেভি এটা ভাই।
আমরা কিন্তু বাজারে বাজারে দেখে থাকি, অনেক সময় অনেক ভিডিওতে দেখে থাকি, ওগুলো হচ্ছে প্লাস্টিকের, টেকসই হয় না, ফেটে যায়।
জি, আর এই যে দেখেন এই পাতাগুলো ভাই একদম ন্যাচারালের মতো লাগে, কিন্তু আর্টিফিশিয়াল এটা।
ন্যাচারাল মানে মানে হাতে না ধরলে বুঝবেন না যে আসলে ন্যাচারাল নাকি আর্টিফিশিয়াল।
জি, তারপরে দেখেন নিচে আমরা যে গাছগুলো দিয়ে বসাইছি সেগুলো কিন্তু ন্যাচারাল সেগমেন্টের, কিন্তু জোবরা গাছ যেটাকে বলি, দেখেন কত সুন্দর।
আচ্ছা, দুবলা গাছ যেগুলো বলে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এটার সাইজটাও কিন্তু বড় ভাই, এটার সাইজটা দেখেন নিচের থেকে এই পর্যন্ত, এই যে দেখেন ওভারঅল আপনার চার ফিট হবে।
কতটুকু সাইজ এটা? অনেক বড়, দেখেন খুবই সুন্দর। ঘরে বা অফিসে যে কোনো জায়গায় রাখেন, জায়গাটা কিন্তু অসাধারণ লাগবে।
জি, এটা সিঁড়ির কর্নারে গার্ডেনের মধ্যে রাখার জন্য বেশিরভাগ নেয় আমার মা বোনরা বা প্রবাসী ভাইরা, সুন্দর একটা বাড়ি করতে, সেই সুন্দর বাড়ির জন্য সুন্দর এই প্রোডাক্ট গুলো।
হুম,
দামটা থাকবে এটার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা সিরামিকের টপ দিয়ে।
সিরামিকের টপ ভাই, আর যেই পাতা ভাই দেখেন কত সুন্দর, এটা পাবেন হচ্ছে নয় হাজার পাঁচশো টাকায়।
হুম, অনেক অনেকগুলো পাতা আছে। নয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে থাকবে হচ্ছে আমাদের এই যে একটা গাছ ভাই, এত সুন্দর এটা।
ওকে, তো দেখেন কত সুন্দর পাতাবাহার গাছ।
এই যে ভাই, জি পাতাবাহার, এটা পাতাবাহার।
কি গাছ এটা?
এই যে দেখেন এই পাতার মাঝখানে কি দেয়া ভাই দেখেন না, একদম ন্যাচারালের মতো লাগে।
পাতাবাহার গাছ দেখেন। আচ্ছা আচ্ছা, মানে মনে হচ্ছে ন্যাচারাল একটা গাছ,
জি ন্যাচারাল। আর এটা কিন্তু অনেক হেভি, ফাইবারের টপ, ঠিক আছে, সিরামিক সিমেন্ট দেওয়া ভিতরে।
ফাইবার টপ।
আর এই যে দেখেন, আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকায়।
হুম হুম
এই বড় গাছটা পাঁচ হাজার, অরিজিনাল ইম্পোর্টেড, চাইনিজ ইম্পোর্টেড।
পাঁচ হাজার টাকা, এত বড় গাছ পাঁচ হাজার টাকা।
জি একটু ডিফারেন্ট মানে রাকিব এন্টারপ্রাইজ ভাই, আমি সবসময় ডিফারেন্ট থাকার চেষ্টা করি, আমার প্রোডাক্ট গুলো থাকবে ডিফারেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
এই যে পুরো দোকানটাই পুরো ডিফারেন্ট, আমি বলবো না অডিয়েন্স বলবে।
আচ্ছা, আনকমন, আনকমন দোকান দেখেন, কালেকশন গুলো দেখেন, আনকমন থাকবে।
জি ঠিক আছে, একদম আনকমন থাকবে। জি এই যে দেখেন ভাই মনিস্টার পাতা।
ওকে, হুম, মনস্টার পাতা
জি আর দামটা থাকবে খুব ধামাকা। জি একদম রিজনেবলের মধ্যে মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
রিজনেবল প্রাইসের মধ্যে, অনলি মাত্র দুই হাজার টাকা।
এই যে দেখেন বড়টা, জি এটা মাত্র দুই হাজার টাকায় পাবেন, বড় আছে ভাই।
দেখেন মনস্টার গাছ। আচ্ছা ওকে, হ্যাঁ অনেক উঁচাও আছে, তিন ফিটের উপরে হবে।
জি তারপরে থাকবে আনকমন একটা ল্যাভেন্ডার ফুল। এই যে দেখেন কতগুলো ফুল দেওয়া, বড় স্ট্যান্ডের মধ্যে, এটা ল্যাভেন্ডার ভাইরাল একটা প্রোডাক্ট।
ল্যাভেন্ডার ফুল, ওরে অসাধারণ। হুম, স্ট্যান্ডটা কিন্তু খুবই ইউনিক, আনকমন একটা স্ট্যান্ড দেখেন।
জি একদম আনকমন এবং ইউনিক। আর এটার প্রাইসটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
অত ফ্লাওয়ার।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নেওয়ার অপশন রয়েছে।
জি হোম ডেলিভারি আমাদের দেওয়া সম্ভব
আচ্ছা ঠিক আছে, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও চাইলে অর্ডারটি কিন্তু করতে পারেন।
অবশ্যই। এই যে দেখেন স্পাইডারের একটা স্পাইডারের একটা টপ, এটা হচ্ছে ফাইবার স্পাইডার পাতা, এটা এটা হচ্ছে ফাইবারের মধ্যে একদম এন্টিক কালার, মনে হচ্ছে মেটাল, ঠিক আছে।
স্পাইডার ফাইবারের অ্যান্টিকা মেটাল
আর এই বড় টপটা সহকারে পুরো সেটআপটা আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। ওকে ঠিক আছে,
তারপরে দেখেন এটা এত সুন্দর ভাই, একদম ন্যাচারালের মতো লাগে ভাই, ন্যাচারাল পুরো ধরতে পারেন, হাতে না ধরলে বুঝতে পারবেন না এটা যে আর্টিফিশিয়াল।
দেখেন দেখেন কত সুন্দর।
এটা অনেক চাহিদা আমার মা বোনদের, এটা কিন্তু অনেক চান আপনারা, আমাদের স্টক লিমিটেড সেজন্য দিতে পারি না।
হুম,
আজকের ভিডিও দেখে স্টক আছে আমাদের চব্বিশ পিস, যত পিস লাগে নিতে পারবেন, free order available, free order করে দিতে পারবেন।
available, delivery charge free.
Delivery charge free বলতে ভাই দেখা যায় ঢাকার বাইরে পাঠাইতে কিন্তু ভাই আমার টাকা লাগে। যখন একটা দোকানদার ডেলিভারি চার্জটা ফ্রি করে দেয়, প্রোডাক্টের দাম বাড়ায় দেয়।
হুম,
আমি সর্বোচ্চ চেষ্টা করি প্রোডাক্টের দাম যতটুকু কম না রাখলে নয় আমার অডিয়েন্সের, সেজন্য আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা দশ কেজি, দশ কেজির উপরে হবে ওয়েট, এর এই যে সিমেন্টের যে টপটা ফাইবারের মধ্যে করা, তো এই টপটার ওজন হবে দশ কেজির বেশি।
ও
তো পার কেজি আউটসাইড ঢাকাতে নেয় কুরিয়ার বিশ টাকা করে পার কিলো, ফার্স্ট কেজি হচ্ছে একশো বিশ, পরের কিলো হচ্ছে বিশ টাকা, মানে তিনশো টাকার মতো এটার চার্জ আসবে।
বিশ টাকা
এই তিনশো টাকা চার্জ যদি আমি কমাইতে যাই প্রোডাক্টের প্রাইস বাড়বে পাঁচশো। আমি সেটা করবো না, আপনি আউটসাইড ঢাকাতে অর্ডার করবেন, দুইশো টাকা ডেলিভারি চার্জ দিবেন, বাকিটা আমরা বহন করবো।
পাঁচ, আচ্ছা ঠিক আছে।
আর এটার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো চারশো টাকা ছিল প্রাইস।
আচ্ছা পাঁচ হাজার টাকা।
এই যে এদিকে আসেন ভাই, এই যে দেখেন পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার টাকা দিলাম কেন?
হুম, হ্যাঁ
পাঁচ হাজার চারশো টাকা দিলে ডেলিভারিটা ফ্রি দিতে পারতাম, সেটা করব না।
ফ্রি দিতে পারবেন।
মাল থাকবে চ্যালেঞ্জিং দামে ভাই, মানুষ কিনবে আর আমার কথা মনে রাখবে।
আচ্ছা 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 ঠিক আছে, চমৎকার। এরকম জিনিসই খুঁজছে খুঁজতেছিলাম।
জি এই যে দেখেন ভাই, কত সুন্দর একটা জায়ান্ট সাইজের মনিস্টার, মনিস্টার পাতা।
মনেস্টার, হ্যাঁ, বড় পাতা দিয়ে এটা, এটা পাতা
আর এটা দিচ্ছি বড় পাতা দিয়ে গার্ডেন টবে মাত্র আটত্রিশশো টাকায় ভাই, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। টপটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, গার্ডেন টপ।
টপটাও খুবই সুন্দর ভাই, এই যে দেখেন মাত্র আটত্রিশশো টাকায় দিচ্ছি, মাত্র আটত্রিশশো।
ওকে, আটত্রিশশো টাকা। ওকে,
তারপরে দেখেন ভাই, এই যে এই স্ট্যান্ডের মধ্যে এই মনিস্টার গুলো দিয়ে একদম বড় স্ট্যান্ডটাই দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মানে এটা ছোট ছোট পাতার মনস্টার এটা।
জি ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি মাত্র।
ছয় স্ট্যান্ডটা কিন্তু খুবই সুন্দর, রাজকীয় স্ট্যান্ড দেখেন, ছয় হাজার পাঁচশো টাকা।
জি স্ট্যান্ডটাও খুবই সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি মাত্র। জাস্ট ছটপট স্ক্রিনশট দিবেন আর কিনবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যা লাগবে।
তারপরে দেখেন এই যে কাঠগোলাপটা, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, আটত্রিশশো প্রাইস সাবেক, একদম একদম জি।
কাঠগোলাপ পঁয়ত্রিশশো, মনে হচ্ছে একদম থ্রি ডি লাইভ, মানে জীবন্ত গাছ।
এই যে দেখেন এটা জাস্ট স্ক্রিনশট নিবেন মা বোনরা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যে ল্যাভেন্ডার, এটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় রহিম ভাই, এত সুন্দর ভাই, আর দাম মাত্র পঁচিশশো টাকা।
মানে গার্ডেন টপের মধ্যে। হুম,
আর মেটালের একটা টব আছে গার্ডেনে, এটা কিন্তু বড় সাইজের টব, শুধু সম্ভব আমাকে দিয়ে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং, কেউ দিতে পারবে না ভাই ইনশাআল্লাহ।
পঁচিশশো টাকা গার্ডেন টপ। হুম, আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস। ওকে,
এই যে দেখেন এই আরেকটা আছে পঁচিশশো টাকায়, কত সুন্দর ভাই, দেখেন একদম জীবন্ত ফ্লাওয়ার মনে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, হুম, অসাধারণ, রাইট,
শুধু আমি দিতে পারবো ভাই এত কম দামে, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায় রাকিব এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছে।
জি রাকিব এন্টারপ্রাইজে এটা দেওয়া সম্ভব ভাই।
আচ্ছা,
এই যে দেখেন কাঁঠালি চাপা ফুল ভাই, আটত্রিশশো টাকায় মাত্র তিন চারটা ফুল।
কাঁঠালি চাপা ফুল আট,
এই যে দেখেন তিনটা স্টিক রাবারের সম্পূর্ণ।
হুম,
আর দেখেন মেটালের টপ ভাই, মাত্র আটত্রিশশো টাকায়, আটত্রিশশো টাকায় ভাই।
আটত্রিশশো টাকা। ওকে,
তারপরে দেখেন গার্ডেন টবে এই যে এই ফ্লাওয়ারটা খুবই সুন্দর ভাই, এটা রাবার গোলাপের মধ্যে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, সাতত্রিশ ইঞ্চি লম্বা, উনিশ ইঞ্চি পাশে, দাম থাকছে চ্যালেঞ্জিং প্রাইসে চার হাজার দুইশো টাকায়।
অসাধারণ এটা। হুম, চার হাজার দুইশো টাকা।
বালতির মতো একটা টব ভাই এটা।
দেখেন কতগুলো ফুল আছে, দেখেন অনেক ফুল আছে।
এই যে দেখেন কত ফুল ভাই, এত ফুল পাতা দিয়ে কই পাবেন বলেন ভাই এত কম দামে রাকিব এন্টারপ্রাইজ ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর একটা ফ্লাওয়ার স্ট্যান্ডের মধ্যে, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম হুম, পঁয়ত্রিশশো টাকা। ওকে,
তারপরে ভাই এই যে দেখেন প্লাস্টিক টবের মধ্যে চল্লিশ ইঞ্চি পাশে সতেরো ইঞ্চি, এই প্রোডাক্টটা পাবেন আজকে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় আমাদের কাছে, চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা এটা। ওকে,
ছটফট অর্ডার না করলে কিন্তু পাবেন না ভাই, পাবেন না।
পাবেন না। ওকে,
তারপরে দেখেন এই যে মনিস্টার পাতা দিয়ে এই যে আঠাইশশো টাকায় মাত্র পাচ্ছেন।
মনেস্টার পাতা, মিডিয়াম সাইজের পাতা দিয়ে যেটা,
জি এই যে দেখেন আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা ভাই, আঠাইশশো টাকা।
অনেকগুলো পাতা আছে দেখেন, আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা গার্ডেন টপ দিয়ে এগুলো।
জি এটা তো আমার একটা ভাইরাল প্রোডাক্ট ভাই, এটা আটত্রিশশো টাকা ভাই।
ওরে দেখেন,
স্টক মনে মনে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, মানে শেষ পর্যায়ে।
আচ্ছা শেষ পর্যায়ে।
জাস্ট দেখবেন, স্ক্রিনশট নিবেন আর অর্ডার করবেন, তাহলে ভাই দেওয়া সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টপটা ভাই মানে মনে হচ্ছে খুব ভিনটেজ টাইপের ভাই, দেখা যায় পঞ্চাশ বছর আগে যেগুলো ছিল রাজা বাদশাদের বাসায় সেরকম টব এটা।
রাইট, রাজা বাদশাদের বাসা। আচ্ছা,
ল্যাভেন্ডার মেনলি হয় ভাই অফ হোয়াইট কালার, সবুজ কালারের টব হয়, তারপর টব দিয়ে করে।
কিন্তু এই কালারটাই আনকমন কালার,
আর এই গার্ডেন টপটা ভাই একদম পুরা চ্যালেঞ্জিং আনকমন ভাই, আনকমনের খেলাটাই হচ্ছে আমার কাছে ভাই।
আনকমন।
চেষ্টা করি ভাই সবার থেকে ডিফারেন্ট থাকতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মানুষ যেটা বেচে সেটা আমি বেচি না, আর আমি যেটা বেচি সেটা মানুষ বেচে না।
দাম দামও রিজনেবল প্রাইসে, কম দামে।
দামও কিন্তু একদম কম ভাই, দামও কিন্তু কম ভাই, মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো টাকা।
এত বড় দেখেন হাইটটা দেখেন ভাই, হাইটটা তেতাল্লিশ বাই ষোলো ভাই, দেখেন তেতাল্লিশ বাই ষোলো ইঞ্চি।
দেখেন কত হাইটটা দেখেন, আর ফুল আছে, অনেকগুলা ফুল আছে। ওরে,
তারপরে থাকবে এই যে র্যান্ডম ওয়াশ করতে পারবেন, দশ বছরই কিছু হবে না, ওয়াশেবল ভাই প্রত্যেকটাই।
মানে এগুলো ওয়াশ করলে সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখেন ভাই স্ট্যান্ডের মধ্যে এই একটা আছে পঁয়তাল্লিশশো টাকায়, এই যে দেখেন পঁয়তাল্লিশশো।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, কত ধরনের ফুল।
আবার একটু ফ্লাওয়ার কম দিলে একটু কম আসবে ভাই, আমার এটা ঝাপটানো ফুল দেওয়া, পঁয়তাল্লিশশো টাকায় মাত্র।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দেখে শুনে নেবেন, ঠিক আছে।
তারপরে দেখেন না ভাই, এই যে দেখেন এই যে রাবার গোলাপের একটা গার্ডেন টবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো গার্ডেন টবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তাহলে পঁয়ত্রিশশো টাকা গার্ডেন টপ। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা এটা। আচ্ছা,
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কি জিনিস ভাই, এটা
হুম, ও রে কত সুন্দর দেখেন
পঁয়ত্রিশশো টাকায় স্ট্যান্ড, তাও আবার গোল্ডের মতো কালার ভাই।
স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা,
সাইজটাও দেখেন না ভাই, রুমের খাটের দুই কর্নারে যদি এই টপ দুইটা রাখেন ভাই, পুরো বাসার লুকই চেঞ্জ হয়ে যাবে।
অনেক বড়, লুকই চেঞ্জ হয়ে যাবে।
আর এই যে দেখেন ফ্লাওয়ার, এগুলো পার স্টিক সাতশো পঞ্চাশ করে ভাই, পার স্টিক সাতশো পঞ্চাশ।
রাইট, পার স্টিক। আচ্ছা আচ্ছা,
পুরো প্যাকেজ মিলে একটা দাম দিতে পারতাম, ওই লুকোচুরি খেলা রাকিব খেলে না, যা দেখবেন সামনে থেকে একটা লাগবে একটাই নিবেন সাতশো পঞ্চাশে।
আচ্ছা,
আর স্ট্যান্ডটা নেবেন পঁয়ত্রিশশো, দশ বছরের কালার গ্যারান্টি লিখে নিয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ।
আর যারা ঢাকার বাইরে থেকে পারচেজ করবেন তারাও কিন্তু গ্যারান্টিটা পাবেন, গ্যারান্টি পাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, রাইট, গ্যারান্টি পাবে। ওকে রাইট।
আমরাও টাকা দিয়ে কিনে আনি, গ্যারান্টি দিয়ে কিনে আনি। আমি এটা বানাইনি ভাই, চাইনিজ একটা কোম্পানি বানাইছি, আমি পারচেজ করছি, আমি চায়না থেকে ইম্পোর্ট করছি, এটার গ্যারান্টি নিয়ে আমি বাংলাদেশে আনছি।
আচ্ছা, জি জি, চায়না থেকে ইম্পোর্ট করছেন। আচ্ছা আচ্ছা, ওকে।
আমি কিনছি মিনিমাম আপনার পঞ্চাশ পিস আশি পিস করে এক পুরো টোটালটা মিলাইলে আপনি তিনটা স্টিক আছে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে, আর আপনার পঁয়ত্রিশশো টাকা flower base, total entire amount হিসেব করবে কাস্টমার।
টোটাল মিলিয়ে কত এটা? আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন ভাই কলা গাছ, এই যে দেখেন না ভাই কত বড় ভাই, ছয় ফিটের একটা কলা গাছ।
কলা গাছ দেখেন, অনেক বাইরের থেকে উপরে দেখেন।
এই যে দেখেন কত সুন্দর একটা টপ দেয়া ভাই, ইউনিক ভাই, ইউনিক ফাইবার স্টোনের, রেজিন ফাইবারের।
ওরে অসাধারণ, সুন্দর একটা টবের মধ্যে।
আর এটার প্রাইসটা দিচ্ছি কত জানেন?
কত?
মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো রাবারের।
রাবারের ভাই, এটা প্লাস্টিক টপ দিলে ভাই, একদম লোকাল টপ দিলে এটার সৌন্দর্যই থাকতো না। এখন যেই লুকটা, অনেকে আছেন ফটোশুট করেন স্টুডিওতে রাখার জন্য, বা আপনার ওই যে বাসা বাড়ির কর্নারে রাখার জন্য, গার্ডেনে রাখার জন্য, এই কলা গাছটা কিন্তু খুব চাহিদা ভাই, আমরা সারা পাই এই কলা গাছ।
হ্যাঁ রাইট রাইট, ওকে।
তারপরে ভাই দেখেন না বড় স্ট্যান্ডের মধ্যে এই যে দেখেন, এই যে একটা গোলাপের একটা সেট আপ দেয়া, এই পুরো সেট আপটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 ছয় হাজার পাঁচশো টাকা স্ট্যান্ড সহ
পুরো স্ট্যান্ডটা সহকারে ভাই, একটা মেটালের স্ট্যান্ড পাবে প্লাস ফ্লাওয়ার পাবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ফুলে ফুলে ভরা।
তারপরে ভাই এই যে দেখেন, যেটা ছিল আপনার মেটাল টবে, সেটা এখন সিরামিক টবে।
ওরে
আপনার ডাইনিং স্পেসের মিডলে দেওয়ার জন্য ভাই, এটা ডাইনিং স্পেসের মিডলে দেওয়ার জন্য এটা।
মিডলে দেওয়ার জন্য
আর দামটা থাকছে খুবই কম ভাই, মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো, দুই হাজার আটশো টাকা।
দেখেন এই রাবারটা দেওয়ার কারণে আরো বেশি ফুটছে নিচে, কোনো কিছুতে কারচুপি করি নাই ভাই, সব দিছি ভাই।
রাইট, গাছগুলো দেওয়ার কারণে মানে সব দিক দিয়ে পরিপাটি।
তারপরে দেখেন রহিম ভাই, ন্যাচারাল একদম ফ্লাওয়ার ভাই, মাত্র আঠাইশশো টাকায় চেরি ফল, চেরি ফল।
হুম হুম চেরি, চেরি ফল।
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এটা কি এত সুন্দর ভাই।
ও রে অসাধারণ,
আর দামটা থাকছে এটার মাত্র পঁয়তাল্লিশশো টাকায় রহিম ভাই, এত কিউট একটা টবের মধ্যে।
চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জাস্ট স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট ছাড়া রাকিব এন্টারপ্রাইজে কিছু কিনতে পারবেন না, কারণ এত কালেকশন যে মনে রাখা সম্ভব না।
হুম রাইট,
মুখস্থ বলবেন, দুই চারটা থাকলে হয়তো বা মুখস্থ বললে আমরা বুঝতে পারি, কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবেন অথবা স্ক্রিনশট রেখে ছবি পাঠাই দিবেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা ঠিক আছে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনি ঘরে বসে নিশ্চিন্তায় নির্দ্বিধায় রাকিব এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন।
জি।
আর আমরা কিন্তু ঢাকার বাইরে যেই প্রোডাক্ট আমরা পাঠাই ভাই, আমি একটু লাইভে দেখাই দিই।
হুম
আমরা কিন্তু এরকম বাবুলের, এই যে এরকম বাবুল পেপার দিয়ে, এই যে দেখেন স্টকে একটা পেপারের বক্স আছে, ভালোভাবে মুড়িয়ে যত্ন সহকারে প্রোডাক্ট গুলো পাঠাই।
হুম হুম আচ্ছা, যত্ন সহকারে।
এই যে দেখেন ভাই, পুরো ডিফারেন্ট কালেকশন সারা বাংলাদেশের।
এই যে দেখেন,
আমি বলবো যে রাকিব এন্টারপ্রাইজের পেজ, ফেসবুক পেজ অথবা হচ্ছে ভিডিও দেখে আপনারা যারা পারচেজ করবেন, এই প্রোডাক্টগুলো হবে সম্পূর্ণ আনকমন সারা বাংলাদেশের মধ্যে।
হুম আনকমন। আচ্ছা, এই টবের ফুলগুলো কত করে? এগুলো
এই টবের ফুলগুলোর দাম পড়বে মাত্র বারোশো টাকা, পুরো সেট আপ ভাই, পুরো সেট আপ মাত্র বারোশো টাকা।
পুরো সেটআপ দেখেন কত সুন্দর, বারোশো টাকায় দেখেন কত সুন্দর,
এই যে দেখেন মাত্র বারোশো, এই যে দেখেন মাত্র বারোশো, এইটা পড়বে তেরোশো, এই সেট আপ ফুল দিয়ে তেরোশো।
তেরোশো, তেরোশো,
এছাড়াও ভাই আমার ওয়াল ডেকোরেশন গুলো খুবই খুবই সুন্দর, পুরো আনকমন পুরো বাংলাদেশের, ঠিক আছে।
খুবই ইউনিক। দেখেন দেখেন ফেদারের মধ্যে কিন্তু ই রয়েছে, ঘুড়ি আছে, এরকম ধরনের কালেকশন আছে।
কি ঘড়ি আছে, আবার লাইটিং আছে। এই যে দেখেন এই ফেদারটা ভাই অনেক বেশি পছন্দ করছে মানুষ।
হুম
এটার কিন্তু পিছনে লাইটিং এলইডি আছে, জাস্ট ওয়ালের মধ্যে দিয়ে আপনি আপনার ইলেকট্রিক লাইনটা লাগাই দিবেন আর জল জল করবে ভাই।
ঝল ঝল করবে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে রাকিব এন্টারপ্রাইজের। এই পর্যন্ত সবাই সাথে থাকবেন, আপনাদের ভালোবাসা নিয়ে আরো অনেক দূর যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আচ্ছা, তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে।